আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি কোথায় বাবা বলো?
আমরা যাচ্ছি আমি আমার নানার বাড়িতে।
কবরস্থানে।
আমার নানার বাড়িতে যদিও কেউ থাকেন না, তারপরও নানা নানার কবরটা জিয়ারত করার জন্য যাচ্ছি।
জায়গাটার নাম বলো।
আর এটা হচ্ছে সিলেটের জালালপুরে সবদলপুর গ্রাম। তাহলে চলেন সবাই আমরা দেখে আসি, আমার ছেলে মেয়েরও নিয়ে দেখে নিয়ে আসি।
তো ফুল ব্লগটা শেয়ার করব। আর আমরা যাচ্ছি কারণ আমরা এর পরের বার আসতেও পারি নাও আসতে পারি, আমরা দেখতেও পারি নাও দেখতে পারি, এই জন্য আমরা আজকে দেখে রাখবো। ভাইয়া তুমি কি এক্সাইটেড?
হুম,
এখন আমরা যাব।
এই যে ড্রেসটা দেখো।
আমি যাইতে চাইতেছিলাম না, বাবা জোর করে নিয়ে যাইতেছে।
এটা আমার ও যেতে চাইছিলাম, আবার জোর করে নিয়ে যেতেছে।
আচ্ছা চলো, আল্লাহ হাফেজ।
তো আজকের ফুল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন।
যদি মন চেয়ে আকাশের পানে আমাকে খুঁজো, কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো। আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব অজানাই কত অভিনয় করে বসি তোমায় ভেবে। আমার অযথা সব লেখা গান সব শুনে মন করে উচাটন, তুমি বোঝনি কেন আমাকে? তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি? আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি।
এই রাস্তা, এই জায়গাটা ছিল, এই একটা জায়গা ছিল নানাদের, একটা ছিল ওই যে কাদের নানার ভাই, চাচাতো ভাইদের, এটা ছিল। বিক্রি করে দিছে না কি করছে কি বুঝবেন কেমনে?
নির্দিষ্ট করার কি দরকার আছে? এখানে যে আছে সেখানে নির্দিষ্ট করার দরকার নাই।
এটা হচ্ছে আমার নানার বাড়ি। আমার নানার বাড়িতে এই সামনে এটা অনেক পুরাতন এবং প্রাচীন আমলের এই বাড়ি ঘরগুলো, এগুলো আমরা ছোটবেলায় দেখছি এইভাবেই জরাজীর্ণ অবস্থা। তো শুনছি ওনারা যখন জমিদার ছিলেন আমার নানার বাবারা, তখন ওনারা শাসন আমল যখন করতেন তখন এই ঘরগুলো ওনারা ব্যবহার করতেন। এখন কালের পরিবর্তনে বিবর্তনে গ্রাম গাছপালা সব ইট মিট সব ভেঙে গেছে, কিছুই নাই এখন। অথবা আর কিছুদিন পরে কিচ্ছু থাকবে না। এগুলো ঘর ছিল আগে অবশ্য আমি যখন ছিলাম তো দেখছিলাম তখন এগুলোর মধ্যে চাল টাল ছিল এরকম, এখন কিছুই নাই। এটা হচ্ছে ঘরের পিছন দিক, জরাজীর্ণ বাড়ি। শেষ চিহ্ন বহন করতেছে এই ঘরগুলা। দেখেন এই ইটগুলো কি অবস্থা, এগুলো কি পুরাতন, বহু পুরাতন ইট, অনেক পুরাতন আগের পুরাতন ইট, চুন সুরকি দিয়ে গাঁথা সব। বাবু আসো, সব চুন সুরকি দিয়ে ইট গাঁথা।
আমার একটা ছবি তুলে দাও। হ্যাঁ।
হুম বলো।
এই জায়গায় এই জায়গায় সরে দাও। এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। হুম, এখন পিছনের অংশ এই ইটগুলো সব শেষ হয়ে গেছে, ছোট ছোট ইট।
এটা কি বাড়ি?
হ্যাঁ, বাড়ি ছিল না, এটা একটা বাংলো ছিল অথবা অথবা কাছারি ঘর, এরকম এরকম টাইপের।
বাংলো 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 বিচারে কাছারি ঘর, কাছারি ঘর।
জমিদাররা হয়তো বা ওইখানে বসত, বিচার শাসন আমলে যা কিছু করতো আর কি। এখন ওই যে জানালা, তুমি এদিকে এসো, ওই জানালাটা দেখাও। জানালাগুলো অনেক পুরাতন, আর্টস টার্স উপরে জানালা। আমি যখন ছোট ছিলাম, যখন আসতাম তখন ওই কি ছিল, ট্রাস ছিল, অর্থাৎ রেলের যে সে যেরকম এরকম ছিল, ওগুলো এখন শেষ, সব শেষ হয়ে গেছে। আর এবারে এই পুরোটা একটু দেখো তুমি। আসো আসো আমি স্যার, আসো, করে দেখি ভাই দেখে আছে, চলেন দেখি ভাই দেখে আছে। আর একটু করে দাও।
উইদাউট ইনভিটেশন আমরা যাচ্ছি, তাকাও, উইদাউট ইনভিটেশন আমরা যাচ্ছি।
হ্যাঁ, আসে না, দেখি এই বাড়িতে কে কে আছে জানি না।